আমার হাতে দুইটা প্রোডাক্ট থাকলে আপনারা ভেবে নেন যে আমি অরিজিনাল এবং রেপ্লিকা প্রোডাক্টের ভিডিও মেক করব, কিন্তু আমি আপনাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো এই দুইটা প্রোডাক্টের মধ্যে আপনারা যেটা দেখার জন্য মোটেও প্রস্তুত থাকবেন না। একটা বডি ক্রিমকে যে কীভাবে মানুষ হচ্ছে গিয়ে আপনার মানে আপনার ফেস ক্রিম হিসেবে চালাচ্ছে, জাস্ট রেপ্লিকাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু অথেন্টিকটার কথা বলেছি না। এই যে দেখেন, এখানে কিন্তু লেখা আছে হচ্ছে বডি ক্রিম এবং যেটা অরিজিনালটা ওখানে স্নেইল রিপেয়ার ক্রিম লেখা আছে। এবং দ্বিতীয়ত যদি দেখতে পারেন যে যেটা বডি ক্রিমটা, এটার মধ্যে দেখতে পারবেন সিলটা আর অথেন্টিক যেটা ফেসের স্নেল ক্রিমটা, এটার মধ্যে তফাৎটা কতটুকু। দুইটার মধ্যে কিন্তু সাইজও বেশ ডিফারেন্স আছে। অরিজিনালটা ছোট হবে এবং রেপ্লিকাটা একটু বড় হবে আপনার, যেটা হচ্ছে বডি ক্রিম। কিন্তু এইটাকে অনেকে হচ্ছে স্নেল স্কিন রিপেয়ার ক্রিম বলে চালিয়ে দিচ্ছে। আসলে এইটা অনেকে বডি ক্রিমটাকে ফেসে, কিন্তু এই অথেন্টিক কিন্তু কোনো বডি ক্রিম হয় না, এইটা হচ্ছে ফেকই। বাট অরিজিনাল যেটা হচ্ছে এটা শুধুমাত্র হচ্ছে মুখের ফেস ক্রিম হয়, Dabo snail skin repair cream. আর যেটা বডি ক্রিম এটা অথেন্টিক না, এটা যেটা ফেক, এটাকেই আপনারা ফেস ক্রিম বলে চালিয়ে দিচ্ছে। এটা মুখে দিলে অবশ্যই আপনার মুখের জন্য ক্ষতি ক্ষতি হবে।